রাধে। আপনাদের সে চরণ কমলের ওই পবিত্র গঙ্গায় আমার মতো অধম জীব আজকে যে স্নান করার সুযোগ পেয়েছে, পাবন পবিত্র স্নান আমি আপনাদের শ্রীচরণ গঙ্গায় করে নিজেকে পবিত্র করলাম। আপনারা সত্যি খুব সুন্দর এবং ভালো মনের মানুষ, কারণ আপনারা ভগবানের কথামৃত শ্রবণ করতে খুব ভালোবাসেন। তাই তো আপনারা জীবনের মহামূল্যবান সময় সঞ্চয় করে এবং সেই সময়ে সৎভাবে ভগবানের কথামৃত শ্রবণের দ্বারা অতিবাহিত করেন। কিন্তু সংসারে তো এমন মানুষ প্রচুর আছে যারা হাতের ফোন নিয়ে দু ঘন্টা কাটায়, ফোনে যখন ক্লান্ত হয় বাড়ির টিভির সামনে বসে সোফাতে চার ঘন্টা কাটায়। যখন ফোনে টিভিতে ক্লান্ত হয়ে যায় তখন চার রাস্তার মোড়ে গিয়ে আড্ডা মারে, পার্কে গিয়ে আড্ডা মারে, সেতুতে গিয়ে আড্ডা মারে, নদীর পাড়ে গিয়ে আড্ডা মারে। তারপর যখন সেখানেও ক্লান্ত হয়ে যায় ও তার বাড়িতে গিয়ে পরচর্চা পরনিন্দা করে। তাহাদের গীতা পাঠ নাই, ভাগবত পাঠ নাই, সাধুসঙ্গ নাই, ভক্তের শ্রীমুখ থেকে হরিকথা শ্রবণ নাই। এরা নিজেদেরকে কি নিরাপদ মনে করছে? এরা বোঝে না মৃত্যুর পর কি গতি হবে, মরণের পর মানুষ কোথায় যায়, এই চিন্তা ইহাদের নাই। বড় দুর্ভাগ্য, এরা নিজেদেরকে নিরাপদ মনে করে জীবনের মহামূল্যবান সময়কে কিভাবে নষ্ট করছে। আজকে যে ভগবানের কথামৃত শ্রবণ করার জন্য যে সময় দিয়েছেন, সেই সময়ের সৎ উপযোগ যাতে হয় সেই চিন্তা করুন। হরিকথা শোনা তো ভালো, কিন্তু হরিকথা দুধের ন্যায় মহা মহা একটা অমৃতময় বস্তু, কিন্তু দুধ যদি সাপে মুখ দেয় সেই দুধ বিষ হয়ে যায়। সেই বিষ দুধ যদি আমরা পান করি আমাদের শরীরে পুষ্টির পরিবর্তে, শরীর পোষণের পরিবর্তে শরীর শোষিত হবে, শরীর বিনাশ হবে। তাহলে চিন্তা করুন, হরিকথা তো মহা দুগ্ধের ন্যায় পবিত্র বস্তু, কিন্তু সেই হরিকথা যে মুখে শুনছি সেই মুখটাকে সত্যি ভক্ত বৈষ্ণবের মুখ? ভক্ত বৈষ্ণবের মতো তো দেখতে সবাই লাগে, প্রকৃত ভক্ত কে আমরা চিনব কি করে? আমাদের সেই সামর্থ্য কোথায়, যোগ্যতা কোথায়? আমাদের মন তো বিষয় বাসনায় ফেঁসে আছে, আমাদের মন তো একাধিক আশার পশ্চাতে ছুটছে। আমরা তো বাহারি ভেক দেখেই, আমরা তো দুধের সাদা রং দেখে দুধ বলে দিই, কিন্তু দুধে যে বিষটা মিশে আছে আমাদের সেটা বোঝার শক্তি নেই। তাই জগতে আজ সবাই গুরু, সবাই বৈষ্ণব, সবাই ভক্ত, সবাই ধর্ম ব্যবসা করে বেড়াচ্ছে। প্রকৃত ভক্তের কাছে পৌঁছানো আপনার সাধ্যের অতীত, সে ভগবানের কৃপাতেই সম্ভব হয়। তার চরণে প্রার্থনা করুন, সে আপনাকে সঠিক জায়গায় নিয়ে পৌঁছে দেবে, তারপরে পার হয়ে যাবেন এই ভবসাগর। বলো রাধে রাধে।